ঠিকই, কিন্তু পীরেরা মারা গেলে ওই মৃত্যুর দিনের নাম কি হয় জানেন? ওরস। তার নাম কি হয়? মৃত্যু বার্ষিকী বলে না, ওর নাম কি বলে? ওরস। আপনারা রহস্য জানেন না। উরুস মানে বুঝেন? সৌদি আরবে থাকলে উরুস মানে কি? বিবাহ। উরুস মানে কি? বিবাহ হলে, বিবাহ হওয়ার পরে কি আশা আছে? যে স্বামী স্ত্রী বর আর পাত্রীতে কি হবে? দেখা সাক্ষাৎ মিলন হবে। বোঝা গেছে? বাসর রাত হবে। বাসর করা হয় বিবাহের পরে। আর এই বেদাতি সুফি পীরদের ভ্রান্ত আকীদা এবং বেয়াদবি আকীদা, বরং এই বেয়াদবি কুফরি পর্যন্ত পাওয়া যাবে। তারা মনে করে যে আল্লাহর ইশকে এই ওলিয়ে কামেল বা পীর সাহেব পাগল হয়েছিল, পাগল হয়েছিল, কিন্তু আল্লাহকে পাচ্ছিল না, আল্লাহর মিলন পাচ্ছিল না। এই মরণের মাধ্যমে সে আল্লাহর সাথে ওইভাবে মিলন লাভ করলো, যেমন পাত্র পাত্রীর জন্য একবারে নেশাগ্রস্ত থাকে যে কখন বিয়ে করে আমার ঘরে উঠিয়ে নিয়ে আসতে পারবো, আর কখন ভিড় ভাড় কমবে, রাতের অন্ধকার হবে, আর আমার ঘরে পাত্রীটাকে পাঠাবে, ঠিক কি না? ঠিক ওই রকম মনে করে যে এই মরার সাথে সাথে পীর সাহেব আল্লাহর সাথে কি হলো? মিলন লাভ করলো। কত বড় বেয়াদবি! সেই জন্য এর নাম কি হয়ে গেল? মৃত্যু দিবস হলো না। আপনার নেতা মৃত্যু দিবস, আপনার বাপেরটা মৃত্যু দিবস, আপনার মায়েরটা মৃত্যু দিবস, কিন্তু পীর সাহেবের মৃত্যু দিবসের নাম হচ্ছে ওরস শরীফ। কি নামের? ওরস শরীফ। বুঝেছেন? এগুলি হচ্ছে আমাদের দেশের ধর্ম। সম্মানিত ভাতৃমণ্ডলী, সুতরাং এগুলো থেকে তওবা করেন, ওরসে যাবেন না, আর ওরসে সাহায্য করবেন না, আর ওরসকে ধর্ম মনে করবেন না, আর এইসবকে ইসলাম মনে করবেন না, আর এদেরকে ইসলামের আলেম ওলামা মনে করবেন না। এরা জাহান্নামের দিকে আহ্বান করছে। এই জাহান্নামের রাস্তায় যারা ডাকছে তাদের থেকে সতর্ক সাবধান থাকবেন। এইরকমই কারো মৃত্যুর ওপর শোক দিবস পালন করা। কি দিবস পালন করা? নেতাদের শোক দিবস পালন চলছে, বাপের শোক, আজকে আমার বাপের মৃত্যু দিবস, সুতরাং বাড়িতে শোক চলছে। হ্যাঁ, কালো কালো পোশাক, হ্যাঁ, হোসেন রাদিয়াল্লাহু তাআলার শোক দিবস, কালো পোশাক, সব কালো টুপি, অথবা আপনার বাপের মৃত্যু দিবসে শোক দিবস, সুতরাং সেই দিনে ভালো কোনো খাওয়া দাওয়া হবে না। আর সেই দিনে আমরা জাগিয়ে তুলবো আমার ওই শোকের দিনটিকে। এই শোককে জাগিয়ে তোলা, যেটাকে তাজাদ্দুদুল আহজান বলা হয়, শোককে নতুনত্ব দান করা, শোককে জাগিয়ে তোলা হারাম। যে দুনিয়া থেকে চলে গেছে ওকে ভুলার চেষ্টা করেন, 3 দিনের মধ্যে ধৈর্য ধারণের চেষ্টা করেন, এটা হচ্ছে শরীয়ত। আর প্রতি বছরে ওই দিনটাকে স্মরণ করবেন যে এই তারিখে আমার বাপ মারা গেছিল, সুতরাং সেই দিন শোকে আপনার মা ভেঙে পড়েছে, আপনার ভাই বোন সব ভেঙে পড়েছেন, আর কান্নাকাটি চলছে, আর কালো পোশাক পরছেন, কালো টুপি পরছেন, ইত্যাদি ইত্যাদি। এটা হারাম, এটা হারাম, ভালো করে মনে রাখেন। এছাড়া ইবাদত বন্দেগীর ক্ষেত্রে।